আপনারা ওলামায়ে কেরামরা যে লেখাপড়া করেন, আপনারা যে বয়সে দাওরাতে ঢোকেন, পৃথিবীর আমাদের ক্লাসিক্যাল যুগের অধিকাংশ ওলামায়ে কেরাম আপনাদের ওই বয়সে ওই কিতাব লেখা ফেলাইছে। আপনারা দাওরায় বইসা যেই হুজুরের যেই কিতাব পড়েন আমার ক্লাসিক্যাল পিরিয়ডে, খবর নিয়ে দেখেন ওই হুজুর ওই বয়সে ওই কিতাব লেখা ফেলাইছে। আপনি ওস্তাদদের কাছে যাবেন, বিভিন্ন সাবজেক্টে লেখাপড়া করবেন, কে কোন এলাকার কোন ওস্তাদ কোন কিতাবের উপরে বেশি এক্সপার্ট, ঠিক ওইভাবেই হচ্ছে একসময় ছাত্ররা, তালিবুল ইলমরা সমরকান্দ গেছে, বোখারা গেছে, দামাস্কাস গিয়েছে, কায়রো গিয়েছে, বাগদাদ গিয়েছে, ইয়েমেন গিয়েছে, বিভিন্ন জায়গাতে গিয়েছে, মক্কা মদিনা তো আছেই। তো সেটাই হিস্টোরিক্যালি ছিল লেখাপড়ার যে বেসিক স্ট্রাকচার। এবং এটা শুধু ইসলামিক কালচারে ছিল তা না, এটা যদি আপনি খ্রিস্ট ধর্ম দেখেন, আজকের অক্সফোর্ড, কেমব্রিজ, হার্ভার্ড, এই যে বড় বড় প্রতিষ্ঠানগুলো যেগুলো আমরা বলছি, নটরডেম ফ্রান্সে, প্যারিসে, এর প্রত্যেকটা প্রতিষ্ঠান কিন্তু এর চার্চ ভিত্তিক প্রতিষ্ঠান আর কি। এর একটা বড় চার্চ আছে। এই প্রত্যেকটা প্রতিষ্ঠান, ধরেন বড় বড় অনেকগুলো প্রতিষ্ঠান আমার দেখার নিজের সুযোগ হয়েছে, এবং এটার মানে বানানোর যে কাঠামো দেখবেন সেটা প্রিটি চার্চের মতো। তো লেখাপড়াটা ছিল আসলে ধর্মীয় উপাসনালয় কেন্দ্রিক আর কি। তো ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের সময় সারা দুনিয়াতে যে capitalist class develop করলো, এই লেভেলের organised capitalist class পৃথিবীতে আর কখনো ডেভেলপ করে নাই। ফার্স্ট, এর আগে ধনিক শ্রেণী ছিল, মেইনলি ছিল ল্যান্ডেড জেন্ট্রি যেটা ছিল। তাদের সামনে বড় যেটা চ্যালেঞ্জ হয়ে এসছে সেটা হচ্ছে শিক্ষিত দক্ষ শ্রমিক তৈরি করার প্রশ্ন। কারণ এই যে ইন্ডাস্ট্রিগুলো ডেভেলপ করছে, মোটা দাগে দেখেন যে আপনার আখের ইন্ডাস্ট্রি ওয়েস্ট ইন্ডিজে, এখন এটাকে তো চিনিতে রূপান্তর করতে হবে, প্রসেস করতে হবে। সেই চিনিটা খাওয়ানোর জন্য আবার ইন্ডিয়াতে পাঠাইতে হবে। ওই চিনিটা খাওয়ানোর জন্য পদ্ধতি কি হবে? একটা চা নামক জিনিসের সাথে এইটা মিশায়া জনগণকে খাওয়ানো শেখাইতে হবে। তাহলে এটা প্রসেস করতে হইলে যেটা হচ্ছে মেশিনারি ডেভেলপ করতে হয়েছে। তো মেশিনারি ডেভেলপ করবার সাথে সাথে প্রশ্ন আসছে, মেশিনটা আসলে চালাবে কে? চালানোর লোক বানাইতে হবে। এখন আগের দিনে যেটা হয়েছে, গ্রামের কৃষক পরিবার দাদার কাছ থেকে বাবা লাঙ্গল চালানো শিখেছে, বাবার কাছ থেকে ছেলে লাঙ্গল চালানো শিখেছে, তারপর নাতি লাঙ্গল চালানো শিখেছে। কিন্তু এটার স্কেলটা খুব ছোট ছিল। প্রত্যেক পরিবারের ছোট ছোট কৃষি জমি, কৃষি জমিতে ছোট ছোট আকারে নতুন ছেলে কৃষক হচ্ছে। অতএব ওই পারিবারিক ট্র্যাডিশনে শিক্ষার মধ্য দিয়ে কৃষক হওয়ার যে স্কুলিংটা, সেটা ভেঙে পড়ে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের কারণে। কারণ স্কেলটা বড়, মানে আমার কয়েক হাজার হেক্টরে মানে আখের চাষ হইছে, এখন কাটতে হবে তো একই মৌসুমে আমাকে। এটা তো এমন না যে আমি আজকে কয়টা কাটলাম, পরের মাসে কয়টা কাটলাম, তা তো না। যখন শুকায় গেছে ওই সিজনে আপনাকে এটা এখনই কেটে ফেলতে হচ্ছে। তাহলে এত পরিমাণ জিনিস একসাথে কাটা, এটাকে একসাথে প্রসেস করা, টাইম মেনটেন করে এটাকে সিস্টেমে বক্স করতে হবে, এক্সপোর্ট ওরিয়েন্টেড করতে হবে। এই যে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে আমার স্কিল লেবার দরকার হয়েছে, এই দরকারের প্রশ্নে আসলে এই ফরম্যাটেড লেখাপড়াটার জায়গা প্রশ্নটা এসছে, যেটার মধ্য দিয়ে আমরা বলছি যে ক্লাস 1 থেকে এই লেভেল পর্যন্ত পড়তে হবে, ওই ক্লাস পর্যন্ত পড়লে আপনি নাজরানা পাবেন, আপনি ওই কিতাবে যাইতে পারবেন, আপনি দাওরাতে যাইতে পারবেন। কিন্তু এগুলো আসলে পিওরলি সময় নষ্ট। যেমন ধরেন আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলি, ধরেন আমরা আমাদের জেনারেশনে ধরেন মোটামুটি ভালো ছাত্র ছিলাম, 12 ক্লাস পর্যন্ত যা পড়ছি এটা আসলে বছর খানেকের লেখাপড়া টোটালি। ক্লাস 5 পর্যন্ত ধরেন লেখাপড়া আসলে কোনো প্রয়োজন ছিল না, খেলাধুলা সময় কাটাতে পারতাম। তাহলে আমাকে খেলতে দিল না, আমাকে দুরন্তপনা করতে দিল না, আমাকে সেই বনে বাদারে দৌড়াইতে দিল না, আমাকে খাল বিলে গোসল করতে দিল না, মাছ ধরতে দিল না, হুদায় গাট্টি বস্তা গোল করে করে সকালবেলা এতগুলো বই পিঠের উপরে চাপায়া আমার শ্রমিক বানায়া পাঠাই দিল। আসলে কিন্তু শিখাইতে পাঠায় নাই, ও কিন্তু আমার মাথার উপরে ঘাড়ের উপরে একটা বস্তা চাপায় দিছে। এক বস্তা বই মানে হইলো এক বস্তা সাজিতে দেখছেন না, সকালবেলা ফজরের পরে দেখছেন না রাস্তায় সাজি টাজি কোদাল টোদাল খন্তা লয়া রাস্তার পাশে দাঁড়ায় থাকে। প্রত্যেকটা স্টুডেন্টকে কিন্তু আসলে ক্যাপিটালিস্ট ওয়ার্ল্ড একটা শ্রমিকের মতো করে ট্রিট করছে। ওকে বুঝাচ্ছে ও আসলে শিখতে যাচ্ছে, ওকে আসলে শিখতে পাঠানো হচ্ছে না, ওকে আসলে শ্রমিকের মতো করে সকালবেলা আমার দাও কুন্তা কাশি টাচি লয়া টয়া সাজি টাজি দিয়া একটা স্কুল ব্যাগ বানাইছে, ওইটারে দিয়ে আমার স্কুলে পাঠায়। আমার কিন্তু 9টা 5টা ডিউটি আছে, খেয়াল করছেন? স্কুলের পোলাপানের 9টা 5টা ডিউটি করা লাগে, তার 8টা 3টা ক্লাস আছে, 8টা 2টা ক্লাস আছে। অথবা আপনারা যারা মাদ্রাসায় পড়ছেন আপনাদের তাহাজ্জুদের ফজরের ওয়াক্ত থেকে শুরু হয়, শুরু হয়ে ঘুম খাওয়া ঘুম খাওয়া পড়া বসা টসা মুখস্থ বিদ্যা করা টরা একই প্রসেসে দেখবেন। তাহলে আমাদেরকে যে লেখাপড়া করাচ্ছে, এবং আপনি দেখেন আপনারা ওলামায়ে কেরামরা যে লেখাপড়া করেন, আপনারা যে বয়সে দাওরাতে ঢোকেন, পৃথিবীর আমাদের ক্লাসিক্যাল যুগের অধিকাংশ ওলামায়ে কেরাম আপনাদের ওই বয়সে ওই কিতাব লেখা ফেলাইছে। আপনারা দাওরায় বৈশা যেই হুজুরের যেই কিতাব পড়েন আমার ক্লাসিক্যাল পিরিয়ডে, খবর নিয়ে দেখেন ওই হুজুর ওই বয়সে ওই কিতাব লেখা ফেলাইছে। তাহলে আপনি লিখতে পারতেছেন না কেন? আপনি পড়ারই উপযোগী হইলেন না এখনো। আমার 12 ক্লাসের অ্যাসেসমেন্ট করে আমি বলতেছি আমি এটা এক বছরে আমার লেখাপড়া হয়ে যেত। এবং আমি দেখছি এটা, আমি গভর্নমেন্ট স্কুলের ছাত্র ছিলাম। আমাদের সময় যারা সায়েন্সে পড়তো আমরা দেখেছি যে ক্লাস 9-এর হাফে, ফার্স্ট হাফের পরেই তারা দেখতাম যে আপনার ইন্টারমিডিয়েটের টিচারের কাছে প্রাইভেট পড়তেছে। এবং আমরা আশ্চর্য হইতাম যে কি ব্যাপার, এরা 9 10-এর লেখাপড়া বাদ দিয়া এখনই ইন্টারমিডিয়েটের ফিজিক্স পড়তেছে, কেমিস্ট্রি পড়তেছে, হায়ার ম্যাথ পড়তেছে। ক্লাস 10-এ তাদের টোটাল ইন্টারমিডিয়েটের সায়েন্সের সিলেবাস লেখাপড়া হয়ে গেছে।
তাহলে এখন সিস্টেমের কারণে সে কিন্তু ইন্টার পরীক্ষা দিতে পারছে না, মেট্রিক পরীক্ষা দিতে পারছে না। সে চাইলে কিন্তু ক্লাস 9-এর হাফ ইয়ারলিতে ফাইনাল পরীক্ষাটা দিয়ে ফেলতে পারতো। তাহলে আমার রাষ্ট্র, আমার বর্তমান কারিকুলামের যে মেকানিজম লার্নিং এর, এই প্রসেসটা তার জীবন থেকে 2টা বছর নষ্ট করে দিল। আবার ইন্টারমিডিয়েটে সে কিন্তু 6 মাস পরে ইন্টার পরীক্ষা দেওয়ার মতো উপযোগী হয়ে গেছে, তাকে আবার 2 বছর করে পড়াইতেছে। আপনাদেরও একই অবস্থা, কারণ ক্লাসের সবার দাওরার কিতাব শেষ করতে হইব। এই এ না হইলে আবার ইয়ে দিবে না। আপনাদের যে ওই পাগড়ি দেওয়া, বোখারি খতমের অনুষ্ঠান, এগুলো হবে টবে না, সবাই নিয়ে একসাথে দিতে হবে। আপনাদের ভিতরে যারা প্রচন্ড মেধাবী, ও তো 3 মাসে বোখারি পইরা চুপচাপ বসে আছে, এখন ক্লাসে গিয়া হুজুরের সাথে খালি পৃষ্ঠা উল্টায়, ও তো মাইর দিবে, খালি পৃষ্ঠা উল্টাইতেছে, তাহলে সময় নষ্ট হইতেছে। তো এই যে সিস্টেম্যাটিক লেখাপড়ার মধ্য দিয়ে আমাদেরকে যেটা করা করলো ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, সে যেটা করেছে যে আমার লেখাপড়ার বয়সটাকে এমন জায়গায় পুশ করছে যেই বয়সে আর ক্রিয়েটিভিটি তৈরি হয় না। মুখস্থ করায়া, খামি দিয়া দিয়া ব্রেনটাকে জং পড়ায়া, যেই বয়সে আপনারে আমারে বিশ্ববিদ্যালয়, কলেজ থেকে, মাদ্রাসা থেকে পাশ করায়, ওই বয়সে এখন আপনার সিভি লয়া দোকানে দোকানে চাকরের জন্য গিয়া চাকরি অ্যাপ্লিকেশন করা ছাড়া আর কোনো অপশন নাই। অথচ আমরা হিস্ট্রিতে দেখছি না, 19 বছরে বিশ্ব বিজয় করে ফেলাইছে। মোহাম্মদ বিন কাসেম বলেন, সুলতান ফাতেহ মোহাম্মদ ইস্তাম্বুল বিজয় করে ফেলাইছে 21-এ, 20-এ। মোহাম্মদ বিন কাসেম 17-18-তে আসছে। তাহলে আমাদের এই যুগে এগুলো হচ্ছে না কেন? What's wrong with it? এগুলো সিরিয়াস কোশ্চেন আমাদেরকে জিজ্ঞেস করতে হবে যে আপনি যেই ইয়তের ডেফিনিশনে আপনি তাকে অ্যাচিভমেন্ট ফোকাস করতে চাচ্ছেন, কোন বয়সে সে ডেলিভার করবে? তার তো বেস্ট ডেলিভারি এইজটাকে তাকে আপনি প্রিজনে আটকায় রাখছেন, ক্যাপটিভ করে ফেলছেন, স্কুলের নামে, কলেজের নামে, মাদ্রাসার নামে, এই লেখাপড়ার নামে, ওই সার্টিফিকেটের নামে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে আপনি যখন বলছেন যে তার বেস্ট প্রোডাক্টিভ টাইম হলো 40, নবুয়তি এইজ মানে কি? আপনি এরপরে ডেলিভার করবেন। নবুয়তি এইজের আগে হলো আপনি অর্জন করবেন, এরপরে হলো ডেলিভার করবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন না যে লেখাপড়া, জ্ঞান অর্জন যা করার 40-এর আগে শেষ করে ফেলবা, কারণ এরপরে হলো দায়িত্ব, ডেলিভার করতে হবে শুধু। তো এখন ওই ডেলিভারি এইজেই হইলো আমরা মাত্র ক্যারিয়ারে ঢুকতেছি। 30-এ আমাদের আন্দোলন হয়, 35 আন্দোলন দেখছেন না? মানে আমাদের ছেলেমেয়েরা চিন্তা করে দেখেন পৃথিবী থেকে, দুনিয়া থেকে কোথায় চলে গেছে। তারা 35-এ, 21 বছর বয়সের একটা কাজ চায়। খেয়াল করছেন? কাজটা 21 বছরের না? আন্ডারগ্র্যাড করে যেমন যদি কেউ ইন্টার পাস করে ডিগ্রি করে ফেলে, সে 21 বছরে তার লেখাপড়া শেষ হয়ে যাবে না? সে তখনই তো বিসিএস দিতে পারবে। তাহলে যেই কাজটা 21 বছর বয়সের ছেলে, সেই কাজটা সে 35 বছরে করার জন্য আন্দোলন করতেছে এবং সে মনে করে এটা তার অধিকার।
মানে আমরা জাতি হিসাবে অ্যাজ এ নেশন কি পরিমাণ শৃঙ্খলিত যে আমার নিজের মস্তিষ্কের জঙ্গলে এবং জেলে আমি আটকে আছি। এই শৃঙ্খলিত অবস্থায় আপনি কিভাবে সৃজনশীল হবেন? এখানে ওস্তাদ অনেকগুলো প্রস্তাব দিয়েছেন, কিন্তু প্রস্তাব হচ্ছে আপনি শৃঙ্খলিত জনগোষ্ঠীর কাছে এই প্রোডাক্টিভিটি আশা করতে পারেন কিনা? পারেন না তো। তো এই জন্য হচ্ছে আমাদের এই জেনারেশনে প্রোডাক্টিভিটি নাই। ইংল্যান্ডে আমি যদি স্কুল কলেজে বারবার এই কথাগুলো হয়তো আপনারা যারা শুনেছেন আমি বারবার বলি আর কি, যে স্কুল কলেজে ওখানে অপশন আছে, আপনি চাইলে এ লেভেলে যে কোনো সময় পরীক্ষা দিতে পারবেন। জিসিএসইতে আপনি 9 10-এ ভর্তি হয়েছেন, 9-এ ভর্তি হয়েছেন, 3 মাস পরে আপনি রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিতে পারবেন, পুরোটাও দিতে পারবেন, সাবজেক্ট চুজ করতে পারবেন, আপনার যে কোনো ফ্লেক্সিবিলিটি আছে। প্রত্যেক ক্লাসের টপার আলাদা সেট আছে। ধরেন একটা ক্লাসে 50 জন, 30 জন স্টুডেন্ট আছে, এই 30 জনের ভিতরে টপ সেট বলে আলাদা টেবিল করে দেয়, যারা ওই সেটের ভিতরে সবচেয়ে বেস্ট, ওদেরকে টিচাররা আলাদা করে ফেলে এবং তাদের এক্সট্রা কারিকুলাম প্রচুর অ্যাক্টিভিটিস আছে, সামার কোর্স আছে। সারা ইংল্যান্ড থেকে আপনার বেস্ট সেট প্রত্যেক স্কুল থেকে এনে সামারে তাদেরকে কেমব্রিজ অক্সফোর্ডের টিচারদের সাথে এনে লেখাপড়া করায়। 3 মাস অক্সফোর্ড কেমব্রিজের বড় বড় টিচাররা আসবে এই বাচ্চাদেরকে পড়াইতে, জাস্ট টু এক্সপ্লোর যে এইখানের বেস্ট অ্যান্ড ব্রাইটেস্টকে কিভাবে দেশের জন্য মোবিলাইজ করা যায়, তাকে এক্সপ্লোর করা যায়, এবং তাদেরকে রিকমেন্ড করে দেয় ক্লাস 7-এ থাকতে তাকে এখনই এ লেভেলের পরীক্ষা দিয়ে দেন। তো সে আর জিসিএসই পরীক্ষা দেয় না, একদম সুইপ করে এ লেভেলের পরীক্ষা দিয়ে দেয়, দিয়ে 12-13-তে ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যায়। দুই দিক সেই লেভেলের ক্যাপাসিটি থাকে, 13 বছরে পিএইচডি করে ফেলছে, এরকম ছেলেপেলেও আছে। তো বলছি না সবাইকে এটা করতে হবে, বাট হচ্ছে যে একটা মানে মেধাকে মূল্যায়ন করবার জন্য যেই ফ্লেক্সিবিলিটি দরকার। কোরআনে হাফেজ করার ক্ষেত্রে কিন্তু এই কালচারটা আমাদের মধ্যেও আছে। মুখস্থ করার ক্ষেত্রে তো ওস্তাদ আটকায় রাখে না যে না 3 বছরের ভিতরে তো আগে মুখস্থ করা যাবে না, এটা তো কইতেছে না। 9 মাসে মুখস্থ করছে না এমন কোরআনে হাফেজ তো আমিই চিনি পার্সোনালি। আপনাদের মধ্যে এরকম অনেক হাফেজ আছে 11 মাস, 13 মাস, 14 মাসে মুখস্থ করে ফেলছে। আবার কেউ কেউ আছে 7 বছর ধরে মুখস্থ করছে। দুইটাই সুযোগ রাখেন। আল্লাহ তাআলার ক্যাপাসিটি এক একজনকে এক একভাবে দিয়েছে, তো আল্লাহ তাআলা যেভাবে ক্যাপাসিটি দিয়েছেন ঠিক সেইভাবে এটা অ্যাপ্লাই করবার মতো সুযোগ আমাদের থাকা উচিত। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে এই শৃঙ্খলিত এডুকেশন সিস্টেমকে কিভাবে সম্মিলিত প্রয়াস দিয়ে রিফর্ম করা জরুরি। এবং রিফর্ম করা জরুরি মানে এটা না যে আপনি আরো লেখাপড়া করাবেন। আসলে 8, 9, 10-এর পরে মানুষজন লেখাপড়া বেশি কিছু শেখে না, এটা আমার এক্সপিরিয়েন্স। আমাদের জীবনে আমরা যে পথ চলি, অধিকাংশ লেখাপড়াটা আসলে আমি 8, 9-এ শিখছি। আপনি প্রত্যেকদিন যে টাকা গোনেন, আপনি যত লেনদেন করেন, এই লেনদেন করার সাথে আপনার অনার্স, মাস্টার্স আর দাওরায় হাদিসের সাথে কি সম্পর্ক আছে? মানুষের জীবনের প্রত্যেক দিনের জীবনের একটা বড় অংশ হচ্ছে লেনদেন। আপনার প্রাত্যহিক জীবনটা আপনি গোনেন, আপনি আসলে সারাদিন কি করেন, আপনি সারাদিন অনেকগুলো কাজ করেন, এই কাজগুলো করবার সাথে আপনি প্রত্যেকদিন মিলাইয়া দেখবেন এই আপনার অনার্স, মাস্টার্স অথবা ইকুইভ্যালেন্ট লেখাপড়ার সাথে কি সম্পর্ক আছে। এই কাজটা আপনি 7, 8-এর লেখাপড়া দিয়ে করতে পারতেন কিনা। যদি করতে না পারতেন, আমার বন্ধু যে ক্লাসে 8-এ সিনেমা দেখতে গিয়া বিয়ে কইরা সংসার থেকে বহিষ্কৃত হইয়া এখন নিউ মার্কেটে আইসা 4টা দোকানের মালিক হইছে, ও তো আমার ডেইলি বেচা কিনা করতে পারবে।
তাহলে ও 8 পাস কইরা কিভাবে 100 কোটি টাকার মালিক হইলো, আর আমি 1 লাখ টাকার মালিক হইতে পারতেছি না এত লেখাপড়া কইরা? আসলে লেখাপড়ার দরকার নাই তো, সময় নষ্ট। তাহলে এই যে লেখাপড়া করানোর যে কালচার আমার রাষ্ট্রের ভিতরে, আমার পরিবারের ভিতরে, নাগরিকদের মধ্যে জেঁকে বসছে, এই শৃঙ্খলিত জায়গা থেকে বেরোয় আসতে হবে। তাহলে আমি কি চাই একটা লেখাপড়া থেকে? আমরা একটা এডুকেশন সিস্টেম থেকে তিনটা জিনিস চাই মোটা দাগে। প্রথম দাগে চাই যে এই সিস্টেমটা আমাকে আমার চারপাশ সম্পর্কে একটা ধারণা দেবে, নলেজ পার্ট, ইলম, সিম্পল নলেজ, এই গাছটা কি, এই পরিবেশটা কেন, এই পুকুরটার কি কাজ, রাস্তাঘাটে কিভাবে চলতে হবে, বাবা মা কি জিনিস, পরিবার, সমাজ, সভ্যতা কি জিনিস, এই বেসিক জিনিস সম্পর্কে একটা মানুষের বেঁচে থাকার কিছু ইনফরমেশন দরকার। এই ইনফরমেশনটা রাষ্ট্রকে তার এডুকেশনের মধ্য দিয়ে তাকে দিতে হবে, প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে স্কিল, দক্ষতা। প্রত্যেক নাগরিককে রাষ্ট্র লেখাপড়া সিস্টেমের মধ্য দিয়ে কিছু জিনিস শেখাইতে হবে যেন সে হালাল রেজেকের একটা বন্দোবস্ত করতে পারে, তার পরিবারের দায়িত্ব সে নিতে পারে, বাবা মাকে দায়িত্ব দিয়া চালাইতে পারে, এই রেসপন্সিবিলিটি এবং এটার মধ্য দিয়ে সে সমাজে অবদান রাখতে পারে। এই স্কিল পার্ট, স্কিল পার্টে দুই তিনটা জিনিস আছে। ভাষা জানতে হবে, আমি মনে করি চার পাঁচটা ভাষা জানা দরকার। ওলামায়ে কেরামরা জানেন, যদিও সেই ভাষাগুলোর আবার ইকোনমিক প্রোডাক্টিভিটি কম। তো আপনার ইকোনমিক প্রোডাক্টিভিটি আছে এমন ভাষাও শিখতে হবে, স্পিরিচুয়াল প্রোডাক্টিভিটি আছে তেমন ভাষাও শিখতে হবে। দুটো মিলে আমার চারটা পাঁচটা ভাষা শেখা দরকার। আমার টেকনিক্যাল নো how জানা দরকার, আমার কম্পিউটার জানা দরকার, আমার হচ্ছে গাড়ির কাজ দরকার, বিল্ডিং এর কাজ, ডিআইওয়াই বলে, do it yourself. আমার প্রত্যেক দিন অনেকগুলো কাজ আছে, দেখবেন একটা বাল্ব নষ্ট হয়ে গেলে তারটা ঠিক করা লাগে, টাইলস নষ্ট হইলে টাইলসটা ঠিক করা লাগে, বিল্ডিং এর ইট খসে পড়ে গেলে দুইটা ইট এনে ওখানে বসাইতে হয়। তাহলে আমার চারপাশে প্রয়োজনীয় চারটা পাঁচটা ছয়টা কাজ আমার জানা দরকার। এইগুলো সব মিলে একটা স্কিল পার্ট, যেন আমি রুটি রুজি করে কিছু একটা করে খাইতে পারি। থার্ড হচ্ছে ভ্যালু সিস্টেম। একটা বাচ্চাকে মূল্যবোধ শেখাইতে হবে, কোনটা রাইট কোনটা রং। এই ভ্যালু সিস্টেমটা হচ্ছে আমাদের এডুকেশন সিস্টেমের মধ্যে প্রায় নাই, যেটা আছে ঠিক উল্টা, কাউন্টার ভ্যালু সিস্টেম আছে, যেটা এই মাটির সাথে যায় না। তো এই প্রসেসগুলোর মধ্য দিয়েই হচ্ছে যেই ইয়ুথ, যেই যুব সমাজের আমরা স্বপ্ন দেখি, সেই যুব সমাজ তৈরি হবে এবং নেতৃত্ব দেবে। এই যে 300-400 বছর পরে যে একটা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড একটা জাতি পায়, এটা আমরা প্রায় শেষ দিকে চলে আসছি। 2040-এর পরে আমাদের এইজিং পপুলেশন বাড়বে এবং যেটার কারণে যেটা হবে, ইয়ুথ ডিক্লাইন করবে। এবং আমরা ইউরোপের দিকে দেখতে পাচ্ছি যে ইউরোপ তার ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, এইটা সে আবার পেতে শুরু করবে এই শতাব্দীর শেষ দিকে। তাহলে এই যে সাইকেলটা আমরা পাইলাম কিন্তু কাজে লাগাইতে পারলাম না এই যে ইয়ুথ পপুলেশনকে, এটা একটা হিউজ ফেইলিয়ার। তো সেই জায়গাতে এখনো আমাদের হাতে যে আরো 10, 15, 20টা বছর আছে, এই 20টা বছর কালেকটিভলি এই ইয়ুথ পপুলেশনকে আমরা নেশন বিল্ডিং এর কাজে, জাতি গঠন এবং রাষ্ট্র গঠনের কাজে কিভাবে কাজে লাগাতে পারি, বেশ কিছু প্রস্তাব আসছে। রাষ্ট্র এই নতুন নতুন প্রস্তাবগুলোকে বিবেচনায় নেওয়া দরকার, নিয়ে একটা কম্প্রিহেন্সিভ জায়গা তৈরি করা দরকার। ইয়ুথদের সময় নষ্ট করার জায়গাটা বন্ধ করতে হবে। তাদেরকে কিভাবে প্রোডাক্টিভলি সমাজের কাজে, রাষ্ট্র বিনির্মাণের কাজে, জাতি বিনির্মাণের কাজে লাগানো যায়, সেটাই হচ্ছে আমাদের স্বপ্ন এবং আহ্বান। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।